গরম ডুবো তেলে হাত দিয়ে আজকে চিকেন চপ বাজলাম, তাও কোনো শীত লাগলো না। বুঝে দেখেন শৈত্যপ্রবাহের কি প্রখর ঠান্ডা পড়তেছে নোয়াখালীতে। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার টুকিটাকি স্বাদ গল্প ভিডিও পেজ থেকে নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। আজকে ভেজিটেবল অ্যান্ড চিকেন চপ বাজলাম মিক্স। এই পিঠাগুলো অনেক মজা, কেউ চপ বলে, কেউ পিঠা বলে, কিংবা কেউ এমনিতে বলে সন্ধ্যার নাস্তা। ব্যাস, ভেজিটেবল সাথে চিকেন দিয়ে মিক্স করে আমি আজকে এই সুন্দর মজার এই পিঠাটা বানালাম। কিন্তু আশ্চর্য বিষয় হলো গিয়ে এই পিঠাটা আমি কোনো চামচ কিংবা খুন্তি কোনো কিছু ইউজ না করে শুধু হাত দিয়ে পিঠাগুলো উল্টালাম, গরম তেলে দিলাম, কিন্তু কোনো রকম গরম আমার অনুভব হলো না। এত বেশি শীত পড়তেছে নোয়াখালীতে, শুধুমাত্র বরফ কিংবা তুষার পড়া বাকি। প্রচণ্ড পরিমাণে কুয়াশা এবং ঠান্ডা পড়তেছে নোয়াখালীতে, বাইরে বলেন ঘরে বলেন। আপনারা দেখতেছেন আমি হাত দিয়ে পিঠে সবগুলো উল্টালাম এবং চেপে চেপে দিলাম, কিন্তু কোনো রকম আমার কোনো গরম ছেঁকা কিচ্ছু লাগলো না। এটাই আসলে শীতের প্রকোপ। আমরা কিন্তু প্রফেশনালভাবে সেরকম গৃহিণী না যে আমরা প্রতিদিনের কাজটা আমরা প্রতিদিন এভাবে করি, কিন্তু আজকে আমার মনে হলো যে এত শীত পড়তেছে, গরম তেলে একটু হাত দিয়ে দেখি গরম লাগে কিনা। লিটারালি আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত আমি আশ্চর্য হয়ে গেছি যে কোনো রকম আমার গরম অনুভব হলো না। যারা বিশ্বাস হচ্ছে না, যারা নোয়াখালীতে আছেন অবশ্যই একবার দেখবেন, আপনারাও পারবেন, কারণ আমি প্রফেশনাল না, তবে আজকে প্রথম চেষ্টা করলাম, পারলাম। তারপরে আর কি সন্ধ্যার নাস্তা শেষ করে এখন সবাই চায়ের আড্ডায় বসবে, কারণ নাস্তা শেষে এক কাপ চা না হলে হয়তো সবার জমে না। এটা প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা বাসায় সেম। আমারও। আমি কিন্তু আবার চায়ের সাথে একটা বিস্কিট না হলে তাও চলে না। চায়ের সাথে বিস্কিট, এই কম্বিনেশনটা অনেক সুন্দর। তাই তো গরম তেলে হাত দিয়ে পিঠা বানিয়ে সেই পিঠা সবাই খেলো। আমি খেয়ে খাওয়ার পরেও আবার বিস্কিট দিয়ে এক কাপ চা খেয়ে নিলাম। অনেক জানার ইচ্ছা আমার ভিডিওটা ঠিক কোথায় পর্যন্ত যায়, তাই যেখান থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুব জানার ইচ্ছে যে আমার ভিডিওটা কোন কোন জেলা পর্যন্ত গিয়ে পৌঁছায়। আল্লাহ হাফেজ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন, আর যাদের ভালো লাগবে না ইগনোর করবেন, তবে সুন্দর একটা কমেন্ট করবেন। শেষে আর কি মিররের সামনে দাঁড়িয়ে একটু ঢং করলাম, বাইরে যাব সেই জন্যই, কারণ আমাদের তো প্রতিনিয়ত ডাক্তারের সাথে দেখা করতে হয়, সবসময় অসুস্থ থাকি। তাই নাস্তা টাস্তা খেয়ে সব কিছু করে বাইরে হয়ে গেলাম ডাক্তারের উদ্দেশ্য। Tata, bye bye.